আমার ফ্যামিলি শুধু আমার ঠাকুমা।
আরে ওরা ট্রিটমেন্ট না করলেও ওরা, আমরা তো বিশাল কিছু করতে পারবো না।
আমি যে কাল থেকে দেখে থাকতে পারিনি গো।
আমরা প্রশাসনিক তরফ থেকে যতখানি হেল্প করার করবো।
কালবৈশাখীর ঝড়ে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল আস্ত মাটির বাড়ি, আর সেই বাড়ির দেওয়াল চাপা পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক বৃদ্ধার। মৃত ওই বৃদ্ধার নাম কমলা ছাতি, বয়স পঁয়ষট্টি বছর। বাড়ি আরামবাগ ব্লকের হরিণখোলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নবাসন গ্রামে। গতকাল শনিবার সন্ধ্যার পর হঠাৎ কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় আরামবাগের বিভিন্ন এলাকা। যে মুহূর্তে প্রবল ঝড় বৃষ্টি হচ্ছিল, সেই মুহূর্তে নিজেদের ভাঙাচোরা বাড়ির মধ্যেই ছিলেন কমলা দেবী ও তাঁর সন্তানরা। ঝড় বৃষ্টির মুখে হঠাৎ করেই তাঁদের সেই বাড়িটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ঘটনায় বাড়ির দেওয়াল চাপা পড়ে গুরুতর জখম হন বৃদ্ধা কমলা ছাতি ও তার দুই ছেলে। স্থানীয় বাসিন্দারা কোনো রকমে তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা কমলা দেবীকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে তাঁর বড় ছেলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে আরামবাগ থেকে বর্ধমানে স্থানান্তর করা হয়। তবে ছোট ছেলে আরামবাগ মেডিকেল কলেজেই চিকিৎসাধীন রয়েছেন।
বিকালবেলা আমি এসেছি, বিকালে এসেছি, আমার বাবা আমাকে এগিয়ে আনতে গেছে। আমি যেই এসেছি শুনে এসে আমার বাবা দিকে সবাইকে, ঠাকুমাকে মিষ্টি খাইয়েছি, মুড়ি খাইয়েছি, ঠাকুমাকে ডেকেছি, ঠাকুমা এসে, আমার ঠাকুমা এলুনি। আমার যখন ঝড়টা আরম্ভ হয় আমার বাবাকে ডাকছি, বাবা আমার ঠাকুমাকে বার করে আনো। বাবা তো আমার তো আসছিল, আর আমি প্রেগনেন্ট বলে আমাকে বেরোতে দেয় না আমার মা। আমার বাবা এলো, আমার বাবা এসে ঠাকুমাকে কোলে করতে গেল, আমার বাবাও জোর চাপা পড়ে গেল।
আপনি কি পুজো দেখতে এসেছিলেন এখানে?
আমি পুজো দেখতে এসেছি, পুজো দেখতে এসে আবার আমি কালকেই সন্ধেবেলা আসছি।
কবে এসছেন? যখন হয় আপনারা কোথায় ছিলেন দিদি?
আমি তো এখানেই ছিলাম, আমি এখানে আমি সব হ্যাঁ পাশের রুম থেকে বেরিয়ে পড়েছিলাম আমার বাবাকে বাঁচানোর জন্য, ঠাকুমাকে পারিনি আমি।
এই পাশের রুমটায়?
আমার শরীর নিজেরই আমার অবস্থা খারাপ, আমি নিজে প্রেগনেন্ট, আমি কী করব?
হুম, হুড়মুড় করে হুড়মুড় করে পড়ে গেছে পুরো।
একবার আমি যখন এটা ভালো, এটা ভালো ছিল, ঝড়টা যখন দেখেছি ভালো, আমার বাবা সব ঠাকুমার কেতা কম্বল সরাতে সরাতেই একবারে হুড়মুড় করে সব ভেঙে আমার বাবার ঠাকুমার গায়ে পড়ে গেল। আমার তখন ভালো ছিল, আমার বাবাকে আমিই বললাম, বাবা তুমি যাও যে ঠাকুমাকে বার করে আনো, তারপরেই ভেঙে পড়ে গেল ওদের গায়ে। আবার আমার বাবাকে বার করে আমি দু হাত করে করে, আমার বাবার এগুলো কিচ্ছু নেই। আমার ঠাকুমাও বেঁচে ছিল, ঠাকুমাকে নিয়ে এসে বাড়িতে দুধ গরম করে খাওয়াতে, সেঁক দিতে, ঠাকুমা একটু ঠিক ছিল।
আপনার
তারপরে দুধ বুধ দেওয়ার পর আমার ঠাকুমা শেষ হয়ে গেল।
ছিল বিষয়টা যদি বলেন একটু।
বিষয়টি বলতে ঝড় হয়েছে, ঝড় হয়ে ঠাকমাকে ঠাকমার কাকাই ঘরের মধ্যে বসেছিল ভাঙা ঘরে। আমার বাবা ঠাকমাকে ডাকছে, চলে এসো, এই ঘরে আসো, উনি যায়নি। যা না যাওয়ায় বাবা ঠাকমাকে নিতে এসেছিলো। বাবা বাবা ঠাকমাকে চ্যাংদোলা করে নিয়েছে আর হুড়মুড় করে বাবার ঘাড়ে সব পড়ে গেছে। দিয়ে সঙ্গে সঙ্গে ঠাকমা মারা গেছে। কাকা এটা দিয়ে বেরিয়ে চলে এসেছে, কাকার কোমরে লেগেছে।
এটা এটা কটা বাড়ি? এটা কটা বাড়ি?
দুটো বাড়ি ছিল।
একসঙ্গে পড়ে গেছে সব?
হ্যাঁ।
বাড়িতে কে কে ছিল? কজন ছিল যখন হয়?
বাড়িতে আমার দু বোন, দু জামাই আর আমার মা, আমার মাসি।
অন্য বাড়িতে ছিল?
হ্যাঁ, ওই বোনের বাড়ি যেটা, ওটাতে ছিল।
এইটাতে কতজন ছিল?
এটাতে তিনজন, আমার বাবা, আমার কাকা, আমার ঠাকুমা।
ঠাকুমার নাম কি?
ঠাকুমার নাম কমলা ছাতি।
আর বাবার নাম?
অমিত ছাতি।
আর কাকু?
তোতা ছাতি।
বাবা কেমন আছে আপনার?
বাবা তো বলছে একটু ভালো আছে, কিন্তু বাবা কথা বলতে পারছে না, মনে হচ্ছে লাংসে লেগেছে।
কোথায় কোথায় আছেন এখন ভর্তি?
আছেন বর্ধমানে।
আম, বাবা?
বাবা বর্ধমানে আছে, বাবার অবস্থা খুবই খারাপ।
আর কাকু?
কাকু আছে আরামবাগ মহকুমার হসপিটালে।
আপনি কখন এলেন?
আমি এলাম এই সাড়ে সাতটা নাগাদ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম নবাসন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.